জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়ল একটি মাছ বোঝাই লরি। দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানার কুচলি এলাকায়। জানা গিয়েছে, এদিন খড়গপুরে মাছ খালি করে একটি মাছ বোঝাই গাড়ি খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়ক ধরে বেলদার দিকে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে একই দিকে থাকা একটি গাড়ির পেছনে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায় মাছ বোঝাই লরিটির সামনের অংশ। অল্পের জন্য প্রাণে রক্ষা পান গাড়ির চালক ও খালাসি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও নারায়ণগড় থানার পুলিশ। দুর্ঘটনার ফলে বেশ কিছুক্ষণের জন্য জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। পরে জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও নারায়ণগড় থানার পুলিশের সহযোগিতায় দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে ক্রেন দিয়ে সরিয়ে পুনরায় যান চলাচল স্বাভাবিক করা হয়।
দাদা, কি হয়েছে এখানটায়?
ওই খড়গপুরের দিক থেকে দাঁতন দিয়ে যাচ্ছিল গাড়িটা, পেছনে ধাক্কা মেরে দিয়েছে, ঘুমিয়ে গেছিল ড্রাইভার। পুলিশ এসে ওদেরকে নিয়ে গেল।
আচ্ছা, কি গাড়ি ছিল, কি লোড?
ওটা লরি ছিল, আর ওটা একটা 10 চাকা না কি ছিল, তার পিছনে মেরে দিয়েছে, 10 চাকাটা চলে গেছে।
কারোর কিছু হয়েছে?
না, কারো কোনো ক্ষতি হয়নি।
গাড়িতে কি লোড ছিল জানা গেছে?
গাড়িতে মাছ ছিল, মাছ খালি করে দিয়ে আসতেছিল আর কি।
কোন জায়গাটা হয়েছে এটা?
ওটা নারায়ণগড়ে কুচলি বাইপাস।
কি নাম আপনার?
Sushanta Samanta.
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।